সমস্ত দর্শক বন্ধু এখনো আমাদের মেলার এই রূপ দর্শন করেননি, সেই সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা একটু দ্রুত পায়ে আমাদের মেলা প্রাঙ্গণে চলে আসুন।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ হাজির হয়েছি আমাদের গ্রামের সরস্বতী মেলার ভিডিও নিয়ে। চলুন শুরু করা যাক ভিডিওটি।
মাঘী পঞ্চমীর পূর্ণ লগ্নে যেভাবে গোটা বাঙালি সমাজ মেতে ওঠে বাগদেবীর আরাধনায়, আর গোটা বাঙালি সমাজের সাথেই তাল মিলিয়ে পাটঘোড়া মাধবকাঠি আমরা গোদন সরস্বতী পূজা কমিটিও কিন্তু ব্রতী হয়েছিলাম বাগদেবীর আরাধনায়। আর আজ কিন্তু পাটঘোড়া মাধবকাঠি আমরা গোদন সরস্বতী পূজা কমিটির 25তম বর্ষের।
তো বন্ধুরা, বিশেষ কাজে বিগত 3 দিন ব্যস্ত থাকার কারণে মেলার বিগত দিনগুলির ভিডিও করতে পারিনি। তো চলুন দেখা যাক মেলা চতুর্থ দিনে আমার বোনের নৃত্য। তো চলুন বন্ধু, শুরু করা যাক।
শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
তো বন্ধুরা, এরপর মেলার পঞ্চম দিনে অনেকক্ষণ ঘুমিয়ে থাকবার পর আমি কিন্তু চলে গিয়েছিলাম মেলার উদ্দেশ্যে, অর্থাৎ তখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেলার উদ্দেশ্যে ইতিমধ্যে যাচ্ছি। তো ইতিমধ্যে দেখতে দেখতে কিন্তু মেলার একদম কাছাকাছি এসে গেছি। মেলায় দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ি কিন্তু এখানে সারি দিয়ে রাখা আছে, কারণ অনেক জনসমাগম কিন্তু আমাদের মেলাতে হয়েছিল। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে মেলার যে প্রধান গেট বা প্রধান দরজা দিয়ে ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেছি। আমাদের একদম পূজা মণ্ডপের সামনে কিন্তু আপনাদের এবার নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমাদের বাগদেবী বীণাপাণি দেবী সরস্বতী মাকে। তো এরপরে কিন্তু আমাদের পাটগড়া মাধবকাঠি আমরা কজন সরস্বতী পূজা কমিটি পরিচালিত এই সরস্বতী মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কোথায় কি আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমাদের এই অভ্যর্থনা শিবির চোখে পড়ছে। অভ্যর্থনা শিবিরে দেখুন উপদেষ্টা মণ্ডলীর সম্মানীয় ব্যক্তিরা কিন্তু এখানে বসে আছেন। আর এরপর কিন্তু দেখাবো আমাদের মেলাতে আগত বিভিন্ন দোকান। তো দেখতে পাচ্ছেন এই একটি দোকান এবং তার পাশে আরও দোকান আছে। তো ধীরে ধীরে কিন্তু দোকানগুলি দেখাবো। দোকানগুলির মধ্যে কিন্তু বন্ধু বেশিরভাগ চোখে পড়ছে যে খাবারের দোকান, অর্থাৎ চায়ের দোকান বা এগরোল, চাউমিন বা বিভিন্ন যে ভাজার সরঞ্জাম, সেই সমস্ত দোকান দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই চাউমিন, এগরোল পাওয়া, ঘুগনি ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর বিভিন্ন দোকানগুলি আপনারা দেখতে থাকুন। আর কিন্তু বন্ধু আজ আমাদের মেলাতে অনুষ্ঠিত হচ্ছিল শ্রীকৃষ্ণের লীলা কীর্তন। আর এই লীলা কীর্তন উপলক্ষে কিন্তু বিভিন্ন যে দর্শনার্থীরা বা বিভিন্ন দর্শক বন্ধুরা কিন্তু আমাদের মেলাতে হাজির হচ্ছিলেন। তো এরপর কিন্তু চলে যাব একদম মঞ্চের কাছাকাছি বা মঞ্চের সামনে। দেখতে পাচ্ছেন যে পদাবলী কীর্তন কিন্তু পরিবেশন হচ্ছে, শিল্পী কিন্তু মঞ্চে পদাবলী কীর্তন পরিবেশন করছেন। আর সেই সঙ্গে দেখাবো যে পদাবলী কীর্তন শুনতে কতটা জনসমাগম হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা হবার সাথে সাথে বা রাত বাড়ার সাথে সাথে কিন্তু মেলায় প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছে এবং আরও কিন্তু জনসমাগম ধীরে ধীরে বাড়ছে আমাদের এই মেলাতে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে পুরো মেলাটির চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধু এরপর কিন্তু এখান থেকে আমি চলে যাব যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো দেখুন বন্ধু, ইতিমধ্যে কিন্তু এসে গেছি। এখানে কিন্তু রান্নার কাজ চলছে এবং সেই সাথে সাথে চলছে অন্ন সেবা বা খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর তার সাথে কিন্তু পাল্লা দিয়ে চলছে মেলার রান্নার কাজ। তো বলবো বন্ধু, আমাদের আজকের এই সরস্বতী মেলার ভিডিও কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। বন্ধু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওটিতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।